চলো ভিডিও করছি, কিছু কোনো প্রবলেম নেই তো? না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো, এই যে তুমি, হ্যাঁ হ্যাঁ, ও বাবা, হ্যাঁ।
বসুন ওখানে, বসুন ওখানে, বসুন। দাদু আপনি প্রবলেমটা
আজকে হেল্প করবে।
কেন প্রবলেম হলো, হ্যাঁ, কেউ নেই, বউটা মারা গেছে। আমি অপারেশন করেছিলাম 78 সালে, ভালো কাজ করছি না, কাজটাও ছেড়ে গেছে, যেতে পারছি না, বাড়ি কাছে না।
বাড়ি কোথায়? আমি ওনাকে খাওয়াতে নিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, ওনাকে আমি খাওয়াতে নিয়ে যাচ্ছিলাম, তো না খেলে তো হবে না, একবেলা আমি খেতে দেবো। আর দুপুরবেলা খাইয়ে দিলাম, তো সন্ধ্যাবেলা উনি কি খাবে? কেউ টাকা পয়সা কেউ দিয়েছে? ক টাকা হচ্ছে?
না বাবা,
সারাদিনে কত টাকা পেয়েছেন? এখন অবধি কত পেয়েছেন সকাল থেকে?
না, এই দাদু তখন খুচরো বসে,
পকেটে কি আছে আপনার? পকেটে টাকা রয়েছে।
এই সকাল থেকে এইগুলো হয়েছে?
না, পকেটে টাকা রয়েছে।
এই দাদু কিছু কিছু আছে
আচ্ছা আচ্ছা, দেখি পকেটে, পকেটে দেখি,
না, মিথ্যে কথা বলবেন না, আপনি বসুন দেখুন, দেখি।
দিয়েছে
পকেটে দেখি।
ও তো দেবে, আপনি দেখান,
আমরা নেবো না, আমরা নেবো না, আপনি দেখুন, দেখান না।
আপনি দেখান, আপনার আরো দেবে ও।
দাদু। এই যে
এই তো আপনার কাছে টাকা রয়েছে, আপনি খাননি কেন? ভাত খাননি কেন?
খাবো দাদু, খেলে বলছি ওষুধ।
না, এ নিয়ে আমার চক্কর আছে, আমার এবার সন্দেহ হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, আপনাকে যেহেতু ডেকেছি, ফেরাবার মামি দাও
ঠিক আছে। সোনামার হাতে দিয়ে দাও। সোনামা।
আশীর্বাদ করুন।
নিয়ে নিবে।
আসেনি বাবা, বেঁচে তুমি ভালো থাকো দিদি।
খুশি তো দাদু? ও বাবা, ও বাবা।
ওই
বন্ধুরা, আজকে সোনামাকে নিয়ে লক্ষ্মীকান্তপুর এসেছি। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীকান্তপুর স্টেশন, কতজন চেনেন এর ভিতরে আমি জানি না। হ্যাঁ, তো এই দিদিভাইটা এসছে। দিদি আপনি কোথা থেকে এসেছেন?
সোনারপুর থেকে।
সোনারপুর থেকে। ভিডিও করতে কোনো সমস্যা নেই তো?
না কোনো,
কারণ মানে সোনামার সঙ্গে দেখা করতে অনেকজন আসে, অনেকজন মানে প্রবলেম দেখা যাচ্ছে, ভিডিও করবো না, আমি ভিডিও করি না, যেহেতু প্রতিদিন প্রায় সোনামার সাথে লোক দেখা করতে আসে। তো একজন এসছে, ঠিক আছে, ইনি হচ্ছে ভিডিও করতে দিচ্ছে না, ওই জন্য ওনাকে ভিডিও আমি করছি না। মাম্মি কে এসছে দেখুন। ও মাম্মি,
এই যে মা, হ্যাঁ ও কথা বললো।
এনার হচ্ছে আপনি হচ্ছে মানে ওনার সঙ্গে সোনামা এত মিশে মিশে গিয়েছে, সোনামা মানে সোনামার জন্য ইনি এই মাথার বেড়ে নিয়ে এসছে, চুড়ি নিয়ে এসছে, আর অনেক ড্রেস নিয়ে এসছে।
হ্যাঁ
মাম্মি, হ্যাঁ মাম্মি, ওটা কে বলো? ওই সোনামার জন্য অনেক অনেক কিছু নিয়ে এসছে উনি, ঠিক আছে। তো উনি ভিডিও করতে চান, উনি বলছে যে আমার ফেসটা না যেন দেখা যায়। উনি কী করেন, আপনি কী করেন? সার্ভিস করে, কোনো একটা জায়গায় সার্ভিস করে, ওনার ফেসটা দেখালে সমস্যা আছে। দিদিভাইটা হচ্ছে এসছে অনেকক্ষণ আগে, আরেকজন এসছে, মানে ইনি ঠিক আছে, এনার ফেসটা দেখাচ্ছি না, ইনি এসছে করতে মুর্শিদাবাদ থেকে, এখান থেকে প্রায় 300 কিলোমিটার মানে দূরত্ব। হ্যাঁ, উনি 300 কিলোমিটার পাড়ি দিয়ে সোনামার সঙ্গে দেখা করতে এসছে বা আমাদের সঙ্গে দেখা করতে এসছে। আর দিদি আপনার মধ্যে কোনো ইউটিউব চ্যানেল ফ্যানেল আছে নাকি?
হ্যাঁ, চ্যানেল আছে আমার।
কি কি চ্যানেল?
ক্লে মডেল বানাই আমি, আর বিভিন্ন ক্লে দিয়ে ডিজাইন বানাই।
আচ্ছা, সেটা আর নেই এখন, সমস্যাটা হয়ে গিয়েছে নাকি?
না, চ্যানেলটা আছে, কিন্তু চ্যানেলটা একটু প্রবলেম হয়েছে, তো ভিডিও।
না আছে? আচ্ছা, এবার বলুন, আপনি সোনামার সঙ্গে দেখা করে আপনি কেমন কি বুঝলেন?
সোনামা তো একটা খুব কিউট বেবি, ও খুব মিষ্টি বাচ্চা, আর সবার কাছে যায়।
হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস ও যে সবার কাছেই যায়, ও মানে অচেনা আছে না কেউ না, সবার কাছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি সোনামার সাথে মানে যারা দেখা করতে আসে,
হ্যাঁ, লাভলি বেবি।
সোনামার সঙ্গে যারা দেখা করতে আসে আমি কারোর ভিডিও করি না, বা আমি কোনোদিন বলিনি যে ভিডিও করবো। মানে এনাকে আমি জিজ্ঞাসা করলাম যে ভিডিও করবো, উনি বললো যে হ্যাঁ ভিডিও করার সমস্যা নেই, ওই জন্য আমি ভিডিওটা করা।
দেখতে পাচ্ছ?
মাম্মি টাটা করে দাও, এসো এসো এসো।
সোনামা তাকাও একটু।
এই মুর্শিদাবাদ থেকে যিনি দেখতে এসেছে, ঠিক আছে, উনি হচ্ছে ওনার বাড়িতে ফোন করেছে, মানে ওনার বাড়িতে যারা আছে সোনামার ভালোবাসে তাদেরকে কল করেছে, ভিডিও কলে সোনামাকে দেখাচ্ছে। ওই
সোনামা
এ বাপ্পা,
এদিকে দেখো মা, এই যে ও তুমি খাবার পেয়েছো?
এই কি খাচ্ছ?
ও যেটা পাবে খাবার জিনিস নষ্ট করে না, এটা অনেক ভালো জিনিস।
খাবে না, খাবে না, না।
এই এতগুলো সব আজকে হচ্ছে হলদিয়া থেকে, মানে হলদিয়া বলতে ওই মেদিনীপুর থেকে সোনামার সঙ্গে দেখা করতে আসার কথা।
ও খাবার জিনিস নষ্ট করে। সোনামা একটু হাই করে দাও, একটু হাই করে দাও,
তো ওনাকে আমি বারণ করে দিয়েছি যে আজকে আসতে হবে না, কন্টিনিউ প্রতিদিন, বন্ধুকে একটা কথা বলি আপনাদেরকে, কন্টিনিউ প্রতিদিন সোনামার সঙ্গে মানুষজন দেখা করতে আসছে।
একটু হাই করে দাও। এটা আমাকে দিয়েছিলে?
সেই জন্য যে আমি আগে যে ভিডিওগুলো করতাম ওগুলো করতে পারছি না বা বেরোতে পারছি না।
একটু হাই করে দাও সোনামা।
এই সোনামার পিছনে সময় দিতে আমার সময় চলে যাচ্ছে। প্রতিদিন আমাকে ওকে নিয়ে মানে বাইরে বেরোতে হচ্ছে দেখা করার জন্য, মানুষজন দেখা করতে আসছে।
দাও আমাকে দাও, টাটা করে দাও।
ইচু ইচু বেরু বেরু যাবো, বেরু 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 করে আসি আমরা।
আমি টাটা করে দাও, টাটা করে দাও,
আমরা ওই বেরু, ওটা নেবে তুমি? আচ্ছা আচ্ছা, আমরা একটু বেরু বেরু করতে যাবো। হ্যাঁ হ্যাঁ, যাবো তো, পাপার কাছে যাবো তো, এই তো পাপা নেবে, পাপা নেবে।
টাটা করে দাও, টাটা টাটা। চলো চলো এসে চলো, ভিডিও করছি, কিছু কোনো প্রবলেম নেই তো? না না ঠিক আছে, ঠিক আছে।
না না, কোনো
একটা কথা বলে রাখি, আমি ভিডিও করি না, সোনামার সঙ্গে কেউ দেখা করতে আসলে আমি ভিডিও করি না। আর সোনামার সঙ্গে দেখা করতে এসে কেউ যদি ভিডিও করে সেটাও আমি বারণ করি। এরকম একটা ব্যাপার আছে, যারা দেখা করতে আসবেন আসবেন, তবে হুটহাট ভিডিও করবেন না আমাকে, আমার না পারমিশন নিয়ে।
হ্যালো, এই যে তুমি, হ্যালো হ্যালো, ও বাবা, hello,
hello,
lovely baby, beautiful baby, যা বলবো তাতে কম। একটু এর এখানে একটা কালো নজর দিতে হবে না?
কোথায়?
তুই ফোন চালাতে শিখেছিস
ওকে আগে আমি সাজা গোজা করা প্রথম মানে কাজল ফাজল দিতাম, এখন আর দিই না, সাদা মাটা এরকম মানে সিম্পল থাকে।
না? একটা কালো টিপ দে, একটা দে,
ছোট্ট একটা কালো টিপ কাজলও দিয়ে দেবে।
একটা দেবে, ওটা দিতে হয়।
বড় দরকার ছোট একটা দেবে যাতে নজরটা না লাগে।
ও বাবা, তা কোথায় তুমি দেখতে পাচ্ছ নিজেকে?
আচ্ছা
ওর মাথায়
ওই তো,
কই তো, এই তো।
আমার কথা বলছে না তো, মাথায় উকুন আছে,
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, ওর মাথায় প্রচণ্ড উকুন হয়, প্রচণ্ড মাথায়।
উকুন থাকলে শরীর খারাপ হয়,
আমি প্রতিদিন রাত্রে আমার ওর মাথায় উকুন দেখতে হয়।
কোথায় পেয়েছো অত কোন?
শরীর খারাপ হয়, উকুন থাকলে শরীর খারাপ হয়,
তুমি কোথা থেকে জোগাড় করেছো?
ওর চুলটাই তো ওই রকম, ওখানে উকুন জন্মায়, ওর চুলটাতে উকুন জন্মায়।
চুলটাই মানে
আর উকুন হলে মাথায় না শরীর খারাপ হয়।
সোনামাকে এত ভালোবাসে সবাই, হ্যাঁ সোনামাকে দেখার জন্য মানে ব্যাকুল হয়ে আছে মানুষ।
হ্যাঁ, মানে ও তুমি,
একটা ভিডিওর অপেক্ষা করে কত মানুষ
হ্যাঁ,
হ্যাঁ সত্যি,
হিসাব ছাড়া, মানে ভিডিও ছাড়ার 1 ঘন্টার মধ্যে ঝড় উঠে যায়।
হ্যাঁ
একটু চিনি আনলে ওই চুলটা দুটো বেঁধে দিতে
ইনি হচ্ছে মুর্শিদাবাদ থেকে এসেছেন। বাপরে, আমি শুনে অবাক হয়ে গেছি, মুর্শিদাবাদ থেকে চলে এসেছে এখানে।
যাক, ভালোবাসে না।
আমাদের সাথেও দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ও কত মিশুকে দেখেছেন, সবার সাথে মিশে খেলা করে, সবার সাথে মিশে যায়।
হ্যাঁ, নেবো।
এই যে ইনি এসে এনার সাথে মানে কি বলবো খুব ভালো মতো মিশে গিয়েছে।
কতদিনের পরিচয়।
মামি একটা একটা হাম দিতে পারো, ওর একটা হাম দাও, হাম দাও, একটা হাম দাও, হাম দাও, হাম দাও,
বাবা একটা হামি দাও আমাকে, একটু পাপ্পি দাও তো।
পাপি দাও, পাপি দাও, পাপি দাও, দাও একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও, দাও দাও হাম দাও।
এই যে একটা হাম দাও।
আমি দিচ্ছি, দিচ্ছি, আর একটু কোলে করে নিয়ে নিলে হাম দিয়ে দেবে। হ্যাঁ দাও,
ও পাপাকে ওটা দেবে। এদিকে এসো, এদিকে এসো, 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 আদর করো তো আমাকে দেখি, আমাকে একটু আদর করো।
দাও আদর করে দাও। হাম দাও, হাম দাও মাম্মি, হাম দাও, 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 একটা হাম দাও,
কোনটা কিন্তু আদর করবে না? ওই ফোন চালাবে, ফোন চালাবে, ফোন চালাবে। না না না, দেবে না।
একটা হাম দাও, হাম দাও, হাম দাও মাম্মি, হাম দাও, দাও।
না, ওর এখন মুড নেই, ওর এখন খেলার মুড, খেলার মুড। মুখে দিও না শোনো, ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না বাবা, ওটা মুখে দেয় না।
ওই পাপ্পা হাম দাও, আমার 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 হাতে দাও,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও।
দাও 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 দাও
এই আন্টিকে পছন্দ না তোমার?
দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, দাও দাও, হাম দাও, হাম দাও।
দাও একটু দাও। ওরে বাবা রে, জোর জবরদস্তি।
দেখি আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, দাও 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 দাও, দাও।
পাপা বললে দিয়ে দেয়।
ঠিক আছে।